একঘেয়েমি রুই মাছ খেতে একদমই ভালো লাগছে না, তাই আজ রান্না করব রুই পটল। রুই পটল রান্না করার জন্য এখানে আমি কয়েকটা পটল নিয়েছি, আর কয়েকটা হলে ভালো হতো, কিন্তু বাড়িতে আর পটল ছিল না। তো রুই পটল রান্না করার জন্য পটলগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। ওপরের যে পাতলা সবুজ অংশটা আছে বটি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আমি কিন্তু ছুলে নিচ্ছি না, এরকমভাবে ছাড়াচ্ছি। আজ রান্না করতে করতে প্রায় বারোটা বেজে গেছে, এখন বাজে দুপুর বারোটা। ভিডিও কখন আপলোড করবো জানি না, কারণ আমাদের বাড়িতে ধান আনা হয়েছে আর এদিকে মেঘ করেছে, একজনকে দিয়ে ধান ওড়ানো হচ্ছে আর আমরা সবাই মিলে বস্তায় ভরলাম। খুব কষ্ট হয়ে গেছে আজকে। উঠেছি অনেক সকালে, সাড়ে চারটের সময় ওঠা হয়েছে। খিদেও লেগে গেছে, এদিকে রান্না করতে পারিনি। আলু পটল বেশ কয়েকবার ধুয়ে নেব। আলু পটল ধুয়ে রাখা আছে। এই মাছগুলো এখন হলুদ লবণ দিয়ে মেখে নেব। হলুদ লবণ দিয়ে মাছগুলো মেখে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে মাছগুলো ভেজে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, হলুদ লবণ মেখে রাখা মাছগুলো ভেজে নিচ্ছি। রুই মাছগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি।
আজকে রুই মাছ রান্না করার কোনো রকম ইচ্ছে ছিল না, মায়ের শরীরটা খারাপ। আজকে ভেবেছিলাম তোমাদের জন্য দারুণ একটা রেসিপি করব, তার জন্য রুই মাছটা বাড়িতে আনা হয়েছিল, তো ভাবলাম এটা দিয়ে একটা রেসিপি করি। তাই আজ রুই মাছটা রান্না হলো। মায়ের শরীর খারাপ বলে আমাকে রান্না করতে হচ্ছে, ঘরের রান্না। আর আমি যে ভিডিও বানাই প্রত্যেকদিন, আমি কিন্তু আলাদা করে রান্না করি, মাও কিন্তু ঘরে করে। অনেকে বলে মাকে যে তোমার মেয়ে তো ভিডিও করে, তোমার তো রান্না করা লাগে না, এটা করলে কি হয়? আমি তো একটা করে ভিডিও বানাই, তো সব দিন তো সেরকম ভাবে হয় না। আলুগুলো ভেজে নেব। আলু প্রায় ভাজা হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি পটল। পটলগুলো দেওয়ার পরে তিন চার মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এখন কিছুটা জল দিয়ে দেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ঝোল টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। পাঁচ মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নেব। টকবক করে ঝোল ফুটছে। ভেজে রাখা রুই মাছগুলো এখন ঝোলের উপর দিয়ে দেবো।
ও দেখো, ভালো হয়েছে।
দুটো আলু এরকম ভাবে গলিয়ে দেব। এত নরম না, ভাঙলে একদম গলে যাচ্ছে। তো এখন নামিয়ে সম্বার দিয়ে দিই। আরো একবার কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা সাদা জিরে।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বাটিতে কিছুটা জল নিয়েছি, দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া, শুকনো লঙ্কার গুঁড়ো। সবকিছুই মোটামুটি এক চামচ করেই আছে। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের উপরে দিয়ে দিচ্ছি। এক মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি, মাছের ঝোলটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো জাল করে নামিয়ে নেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আমার তো বেশ ভালোই লাগছে। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। তো এই যে দেখো রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। তো চলো এখন নামিয়ে নিচ্ছি। দেখতেও যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। গরমের দিনে কিন্তু তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি, ভালো লাগলে তোমরাও বাড়িতে খেও। তো আজকের মতো আর কথা বলতে পারছি না, খুবই ক্লান্ত হয়ে গেছি গরমে, দেখে বুঝতে পারছো প্রচন্ড ঘেমে চুমে গেছি। আর আজকে সারাদিন অনেক কাজ করা হয়ে গেছে, তো আর কথা বলবো না। Bye bye.